ডক্টর ইউনূসকে leave him alone, leave Doctor Yunus alone, let him fix the country, let him fix country's economy, let him fix our commerce, our education, our infrastructure. Let him fix everything. Once he's going to fix each and every single elements of the government, আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস নিজের থেকে নির্বাচন ঘোষণা করে বেরিয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূসের উপরে অন্যায়ভাবে আবদার করে ক্ষমতা থেকে টেনে নামানোর জন্য আপনারা যেই ভারতীয় প্রেসক্রিপশন খেয়েছেন, মির্জা ফখরুল, মেজর হাফিজ, আপনাদের কথা বোঝা আছে। প্রণয় ভার্মা আপনাদের সাথে কথা বলেছে, রাইট? প্রণয় ভার্মা আপনাদের পুটকিতে ইনজেকশন লাগিয়ে দিয়েছে। আপনারা ভারতীয় রয়ের তাবেদারি শুরু করেছেন এবং বাংলাদেশের চোর কুত্তার বাচ্চা ব্যবসায়ী, লোন ঋণ যেসব কুত্তার বাচ্চার ঋণ খেলাপি তাদের সাথে নিয়েছেন। ইউনূসকে সরাতে হবে, কারণ ইউনূস তো লোন চাইবে, ঋণ ফেরত চাইবে, রাইট? নির্লজ্জ বেহায়া জাতি আপনারা। আপনাদের জন্য দেশে কোনো সঠিক রাজনৈতিক নেতা তৈরি হয় না, আপনাদের জন্য দেশের দেশপ্রেমিক কোনো নেতা তৈরি হয় না, আপনাদের মতো হারামজাদা কুত্তার বাচ্চাদের জন্য রাজনীতিবিদ তৈরি হয় না, দল নীতি করার জন্য লোক তৈরি হয়। আপনারা দেশের জন্য রাজনীতি করেন না, আপনারা পরিবারের জন্য রাজনীতি করেন, পেটের জন্য রাজনীতি করেন। আপনারা নির্লজ্জ বেহায়া হারামজাদার মতো লোকজন, আপনারা সামাজিক প্রস্টিটিউট, আপনাদের কোনো নীতিবোধ নাই, আপনারা নির্লজ্জ বেহায়ার জাতি। আপনারা মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওখান থেকে টেনে নামালে আপনারা ভাগ বসাবেন, ভারত আবার আপনাদের ধরে হাসিনার মতো এক মঙ্গা চুতমারানিরে গণভবনে ঢুকে যেভাবে করেছে আপনাদেরকেও তাই করবে এবং আপনারা সুযোগ নেবেন। বাংলাদেশের রাজনৈতিক রিফর্ম আমি চাই, বাংলাদেশের নির্বাচিত সরকার আমি চাই। I want more than anyone. আমি চাই বাংলাদেশের জনগণ যেন ভোট দিয়ে নির্বাচিত করে কে তাদের সরকার হবে, কিন্তু এটার জন্য যে পরিস্থিতি দরকার ওই পরিস্থিতির দর্শকবৃন্দ আমার দেশে এখন নাই। কিন্তু একটা জিনিস, আজকে আমি কথাগুলো শেষ করার আগে আমি একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমান বাংলাদেশের সংবিধানকে বাইপাস করতে হবে। তিন বাহিনীর প্রধানকে আমরা বলবো, আমি বলবো তিন বাহিনীর প্রধানকে, আপনাদের ব্যাপারে আমার বিশ্বাস নাই, কিন্তু জনগণের বিশ্বাস অর্জনের জন্য, কেন বিশ্বাস নাই? আপনারা ভারতীয়দের দ্বারা নিয়োজিত। সেনা প্রধান, নৌ প্রধান, বিমান বাহিনীর প্রধান, আপনাদেরকে বিশ্বাস করার কোনো কারণ জনগণেরও নাই, আমারও নাই। কিন্তু জনগণের বিশ্বাস যদি আপনারা অর্জন করতে চান, তাহলে আপনাদেরকে আমি আহ্বান জানাবো, বর্তমান সংবিধানকে বাইপাস করুন। বাইপাস করে চুপ্পুকে বঙ্গভবন থেকে লাথি মেরে বের করে দিয়ে ডক্টর ইউনূসকে এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে আপনারা বঙ্গভবনে তাকে বসান। চুপ্পুর মতো কুত্তার বাচ্চা বঙ্গভবনে বসে ডিকটেট করবে, কোনো কিছু সাইন করবে, এটা জনগণ গ্রহণ করবে না। আপনারা তো হাসিনা যখন ক্ষমতায় ছিল তিন বাহিনীর প্রধান হিজড়ার চরিত্র অভিনয় করেছেন, এবার একটু পুরুষের চরিত্র অভিনয় করুন। চুপ্পুকে ওখান থেকে লাথি মেরে ফেলে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ডিক্লার করেন, তার পিছনে দাঁড়িয়ে বলেন নেক্সট 5 বছর কেউ নির্বাচন নিয়ে কথা বলবা না, রাজনীতি নিয়ে কথা বলবা না। This is a rebuild time, দেশকে গড়ে তোলার টাইম। এটা গড়ে তোলার জন্য ডক্টর ইউনূসকে যেন এনাফ সময় দেওয়া হয়। বাংলাদেশি ভাই বোনেরা, ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয়, দেশের 20 কোটি মানুষ ব্যর্থ হবে। ডক্টর ইউনূস যদি ব্যর্থ হন, আমি ব্যর্থ হব, আপনি ব্যর্থ হবেন। ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয়, পুরো বাংলাদেশ ব্যর্থ হবে। ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয়, ভারত জিতে যাবে। ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয়, বাংলাদেশের শত্রুরা জয়ের হাসি হাসবে। কোন অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশকে হারতে দেওয়া যাবে না, বাংলাদেশকে জিততে হবে। আমরা ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য মানুষকে পেয়েছি, আমাদের বাংলাদেশের মানুষের জন্য ভাগ্যের ব্যাপার। আমরা তার অভিজ্ঞতাকে কাজে লাগাবো, আমরা তার দূরদৃষ্টিকে কাজে লাগাবো, আমরা তার সততাকে কাজে লাগাবো, আমরা তার প্র্যাগম্যাটিজমকে ব্যবহার করব, আমরা তার দেশপ্রেমকে ব্যবহার করব, আমরা আমাদের দেশের প্রত্যেকটা সমস্যাকে সমাধান করে তারপরে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। দর্শকবৃন্দ, এই কথাগুলো বলার জন্য আমি আপনাদের সামনে এসেছিলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই দেশটা আমার, আপনার সবার। এই দেশটাকে উপরে ওঠানোর জন্য, সমগ্র সমস্যা সমাধানের জন্য আপনি আর আমি যদি একত্রে কাজ করি, আমরা যদি একে অপরকে সহায়তা করি, যেভাবে বন্যার সময় আমরা একে অপরকে সহায়তা করেছি, তাইলে আমাদের দেশ ব্যর্থ হওয়ার কোনো কারণ নাই। আর আমাদের সবার ভিতরে যদি স্পৃহা থাকে, আমি বিএনপি করি, আপনি বিএনপি করেন, সবাই করতেই পারেন। আমি জামাত করি, আপনি জামাত করেন, আমরা করতেই পারি।
কিন্তু এই মুহূর্তে রাজনীতি নিয়ে কোনো কারাকারি পারাপারি নাই। ডক্টর ইউনূসের মতো যোগ্য মানুষ দেশ গড়ে তোলার কাজে আত্মনিয়োগ করুন, তারপরে আমরা নির্বাচনের কথা ভাবব।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।